আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকটাই ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, তো যার জন্য টোনটা ভালো আসছে না। যদি কোনোখানে কথা সমস্যা হয় সেটার জন্য খুবই দুঃখিত। তো আজকে যে ডিজাইনটা আপনাদের তৈরি করে দেখাবো, এক কালার কামিজের ভিতরে আপনারা লেস দিয়ে এভাবে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিতে পারেন জামাতে, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এখানে কামিজের নিচে প্রথমে বসিয়ে নিচ্ছি। আর লেসের ডিজাইনটা সবসময় চেষ্টা করবেন সাইডগুলা সেলাইয়ের আগেই বসিয়ে নিতে। তো এটা সাইডটা শিলানো ছিল, প্রথমে এক কালারই পরতে চেয়েছিল আপু, কিন্তু পরে বলল যে না, একটু লেস দিলে ভালো হবে, তো যার জন্য পরে এই লেসটা দেওয়া। তো এভাবে বসিয়ে নিচ্ছি। পরেও যদি বসান আপনারা এইভাবে বসিয়ে নিতে হবে, উল্টা সাইড থেকে সিধা পাটে এনে সেলাই দিয়ে নিতে হবে। আর সাইডের অংশে দেখতেই পেরেছেন হাফ ইঞ্চি করে বাড়তি নিয়ে নিয়েছিলাম, যাতে নিচের অংশটা খুব সুন্দরভাবে হয়। তো তারপরে উল্টা সাইড থেকে আনার পরে একটা সেলাই দিয়ে নিয়েছি। তো এখন উপরের অংশটাও যেহেতু হালকা ডিজাইন আছে ঢেউ শেপের মতো, তো সেই শেপ অনুযায়ী এই লেসটাকে বসিয়ে নিতে হবে এভাবে। আর এই লেসটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। আর লেসটা বসানোর পরে কিন্তু বোঝা যাচ্ছে না যে আসলে এটা লেস নাকি ড্রেসের সাথেই করা ছিল। তো মনে হচ্ছে পুরো ড্রেসের নিচের অংশটাই এমব্রয়ডারির মতো কাজ করা হয়েছে। তো এই লেসগুলো যারা অনেকটাই পছন্দ করেন আপনারা এইভাবে এক কালার কামিজে বা ওড়না বলেন প্যান্ট বলেন আপনারা বসিয়ে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আরও একটা সেম কালার লেস, এখানে চিকন লেস ড্রেসের কালারের সাথে মিলিয়েই উপরের অংশে বসিয়ে নিচ্ছি। তা আমি এখানে শুধু উপরে বসিয়ে নিব এভাবে কিছুটা গ্যাপ রেখে, যেহেতু আমার প্রথম যে লেসটা আমি বসিয়েছি সেটার উপরের অংশটা ডিজাইন ছিল, যার জন্য চিকন যে লেসটা সেটা একসাথে না বসিয়ে 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে তারপরে বসিয়ে নিচ্ছি। তো একটা সাইড সেলাই করা হয়েছে, আরেকটা সাইডও একইভাবে সেলাই করে বসিয়ে নিচ্ছি। আর এখানে আপু পুরো সেম কালারের ভিতরেই লেস দেওয়ার চেষ্টা করেছে, শুধু এমব্রয়ডারি যে কাজটা সেটা আলাদা কালার ছিল। তো বসানোর পরে দেখতেই পারছেন অনেকটাই সুন্দর হয়েছে। তো সাইড যদি সেলাই থাকে ওইভাবে সেলাই করতে হবে, লেসটা বসিয়ে নিতে হবে। আর সাইড যদি খোলা থাকে আমি হাতায় যেভাবে লেসটা বসিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কামিজের নিচে এইভাবে বসিয়ে নিতে পারেন। তো আমি দুইভাবে বসিয়ে দেখিয়ে দিলাম এই ভিডিওতে।
তো নিচের অংশটা দেখেছি আমি অনেকটা বাড়তি রেখে তারপর করেছি। হাতের অংশটা যেহেতু দুই সাইডে কাঁচা অংশ, তো কাঁচা অংশটাও সে উল্টা সাইড থেকে প্রথমে লেসের ডিজাইনের অংশটা বাদ রেখে সেলাই করে এখন সিধা পাটে এনে একই নিয়মে সেলাই করে নিব। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে প্রথম নিচের অংশ যখন সেলাই করেছি মাঝখানে কিন্তু একটা সেলাই দিয়ে তারপরে বসিয়ে নিয়েছি। তো যারা অনেকটা ইজিভাবে লেসটা বসাতে পারেন আপনারা ডাইরেক্ট এভাবে সেলাই করে বসিয়ে নিতে পারেন। তো আমার হাতাটাও দেখুন একইভাবে এমব্রয়ডারির যে কাজটা আছে লেসের সেটা বসানোর পরে আরও একটা বসিয়ে নিচ্ছি। সেম একই নিয়মে 1 ইঞ্চি গ্যাপ রেখে দুইটা লেস বসিয়ে নিব এখানে। তো বসানোর পরে খুব সুন্দর একটা লুক দেখা যাচ্ছে হাতের অংশটাতেও দেখতে পাচ্ছেন। হাতে আর নিচে একইভাবে বসিয়ে নিব, আর নিচে কিন্তু সামনে পিছনে লেসটা দেওয়া আছে। তো এখানে পান পাতা গলাটা তৈরি করা ছিল, তো তৈরি করার পরে যেটা এখন এখানে চিকন লেস দিয়েছে গলাটা বসানোর জন্য সেম কালার, আপনারা আপনাদের রুচি অনুযায়ী বসিয়ে নিতে পারেন। তো মিডলে দাগ দিয়ে কিছুটা পরিমাণ লেস বাড়তি রেখে পানের যে শেপটা আছে সেই শেপ অনুযায়ী বাড়তি রেখে তারপরে পুরো মিডল সেন্টারে এভাবে ভেঙে বসিয়ে নিচ্ছি। তো আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন পড়তে ভালোবাসেন আপনারা এইভাবে খুব সুন্দরভাবে লেস দিয়েই এক কালার কাপড়ের উপরে ডিজাইন করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। কাপড় এবং লেস সম্পূর্ণ আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো গলার সাইডের অংশটাও যেহেতু পুরো অংশটা সেলাই হয়ে গেছে, সাইডের অংশটাও একইভাবে সেলাই করে নিলেই আমার পুরো ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে সাইডের অংশগুলো সেলাই করলেই কিন্তু এই ড্রেসটা পুরোটা ডিজাইন এবং এটা দেখতে অনেকটা ভালো লাগবে, কমপ্লিট হয়ে যাবে। আর এতক্ষণ যারা আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা নিজেরা যদি সেলাই করেন সেই ক্ষেত্রে সবসময় যেটা বলি, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এখানে সব জায়গায় লেস বসানো হয়ে গেছে। এখন সাইড নর্মালি যেভাবে কামিজ সেলাই করেন সেভাবে করে ফেলে পুরো জামাটা কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ।
পুরো জামার লুকটা দেখতে কেমন হয়েছে জানাবেন।